ছোট বাইম মাছ আলু আর টমেটো দিয়ে এভাবে যদি ঝোল রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর এই বাইম মাছটা কিন্তু একদমই ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে হবে, কোনো আদা রসুন বাটা ইউজ করলেও চলবে, আবার না করলেও চলবে। আর আমি সাধারণত ছোট মাছগুলোতে আদা রসুন বাটা ইউজ করি না, তো সাধারণত যে মশলাগুলো আছে ওইগুলোই ব্যবহার করে থাকি। আর আমার মনে হয় সাধারণত সাধারণ মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু যে কোনো তরকারি খেতে কিন্তু অসম্ভব রকম মজা হয়। তো বাইম মাছটা আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো ছোটো বাইম মাছ হলে কী হবে, আমি কিন্তু চামড়াগুলো ফেলে দিয়েছি, কারণ চামড়াগুলো হচ্ছে তেমন একটা দেখতে ভালো লাগে না, তো যার জন্য আমি চামড়াগুলো ছিলে নিয়েছি। তো বাইম মাছটা একটু কষানো হয়ে গেলে এর ভিতরে আমি কয়েক টুকরো আলু দিয়ে দিব। আর আলুটা দিলে আর কি খেতে ভীষণ মজা হয়, অনেকেই কিন্তু ভুনাও খেতে পছন্দ করে। তো আমার হাজব্যান্ড যেহেতু আলু দিয়ে ঝোল খেতেই পছন্দ করে, তো আমি তার পছন্দেরটাই সবসময় রান্না করে থাকি। তো বড় বাইম হলে সাধারণত ভুনা করি, তো আজকে যেহেতু ছোটো বাইম মাছ রান্না করতেছি তো ঝোল রান্না করতেছি। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ মানে কি বলবো অনেক মজা হয়। তো আজকে রান্না করছি, আর আমার ছোট্ট পুচকুটা কিন্তু আলহামদুলিল্লাহ ভাতটা খেয়েছে এই মাছটা দিয়ে। ও আমাকে বারবার বলতেছিল মাছটা খেতে ভীষণ মজা, আসলে কিন্তু ছোট মাছগুলো খেতে ভালোই লাগে। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি কিন্তু একদম সাধারণ মশলা দিয়ে রান্না করেছি, হলুদ, লবণ আর জিরার গুঁড়া এগুলাই দিয়ে দিছি, মরিচের গুঁড়া এগুলো দিয়ে রান্নাটা করতেছি আমি। তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে ধনিয়ার পাতা ইউজ করতে পারেন। তো আমার ধনিয়ার পাতা শেষ হয়ে গেছে, তো আমি এখন আর দিব না। তো আর দুই তিন মিনিট জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর এইটা একটু ঝোলঝোলই খেতে পছন্দ করে সবাই, তো একটু ঝোলঝোল রাখবো, তেমন একটা শুকাবো না। আর টমেটোটা দিলে এখন যেহেতু একটু নতুন টমেটো, দেশি টমেটোগুলো উঠছে, এই টমেটোটা দিলে কিন্তু একটু তরকারির ঝোলটা আর কি একটু টক টক হয়, খেতে ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা কিন্তু দেখতেই পেলেন একদমই ঝটপট রান্না হয়ে গেল ছোটো বাইম মাছের ঝোল রান্না। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আর বিশেষ করে আমার পুচকুসোনাটা যেহেতু খেয়েছে, তার মানে অনেকটাই মজা হয়েছে, কারণ ও কিন্তু বেছে বেছে তরকারি খায়, তেমন সব তরকারি কিন্তু খায় না। তো যেটা খাবে সেটাই মনে হবে যে মনে হয় ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।